ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না, কারণ রাজনৈতিক আলাপ মানেই নানান ধরনের তর্ক বিতর্ক, অনেক ধরনের সম্পর্ক নষ্ট। কিন্তু ফেসবুকে এত এত পোস্ট, মানুষের এত এত লিখা দেখে মনে হচ্ছে যে না, অ্যাটলিস্ট নিজের কথাটা বলি, আর না হলে ভিতরে এক ধরনের অ্যাংজাইটি হচ্ছে। যদিও আমি জানি যে এখানে অনেকেই আছেন দ্বিমত পোষণ করবেন, অনেকেরই আমার সাথে মতের মিল হবে না, কিন্তু দেখেন আপনারা অনেকেই আছেন যে ফেসবুকে বিভিন্নভাবে পোস্ট দিচ্ছেন যে যেমন বাংলাদেশ আন্দোলনের পরে যেমন বাংলাদেশ আপনারা চেয়েছিলেন তেমন বাংলাদেশ আপনারা পাচ্ছেন না, পনেরো বছরের তুলনায় বাংলাদেশ আরো খারাপের দিকে যাচ্ছে। আপনাদের যে প্রত্যাশা ছিল এই আন্দোলন ঘিরে, প্রত্যাশার সাথে প্রাপ্তির মিল হচ্ছে না। এরকম বিভিন্ন পোস্ট অনেকেরই দেখলাম। আমাকে একটু বলবেন যে আসলে কেমন বাংলাদেশ আপনারা চেয়েছিলেন? পনেরো বছরের যে প্র্যাকটিস, পনেরো বছরের যে তৈরি একটা দেশ, পনেরো বছরে তিলে তিলে যেভাবে গড়ে উঠেছে বাংলাদেশ, সেটাকে এক মাস দুই মাসে পরিবর্তন করা সম্ভব না। আপনারা কিছু হলেই প্রশ্ন তুলছেন শিক্ষার্থীদের দিকে, আপনারা কিছু হলেই প্রশ্নবিদ্ধ করছেন এই আন্দোলনকে, আপনারা কোনো কিছু হলেই দায় চাপাচ্ছেন স্টুডেন্টদের উপরে। কেন বলেন তো? এই আন্দোলনটা করে কি তারা ভুল করেছে? তারা কি প্রতিশ্রুতি দিয়েছে আপনাকে যে এক দুই মাসের মধ্যেই পরিবর্তন করে দিবে দেশকে? শিক্ষার্থীরা একটা নতুন বাংলাদেশ আপনাদেরকে উপহার দিয়েছে, আমাদেরকে উপহার দিয়েছে। এই বাংলাদেশকে গড়ে তোলার দায়িত্ব আমার, আপনার সবার, শুধু শিক্ষার্থীদের না। আপনারা যাদেরকে প্রশ্নবিদ্ধ করছেন, আপনারা যাদের দিকে আঙ্গুল তুলছেন এই এক মাসও হয় নাই এখন, এই সময়ের ব্যবধানে আপনারা ধারণাও করতে পারবেন না যে তারা আপনাদেরকে কি উপহার দিয়েছে। তারা মানে স্টুডেন্টদের আন্দোলনটা কেন সফল হয়েছে জানেন? কারণ তারা নিঃস্বার্থভাবে দেশটাকে ভালোবাসে। দেশের অর্থনীতি একেবারেই ভঙ্গুর, নাই বললেই চলে, রিজার্ভ নাই, যেসব রেমিটেন্স দেশে এসেছে তার কিচ্ছু নাই। এক একটা প্রজেক্টে উন্নয়নের নামে কোটি কোটি টাকা লুটপাটের খবর আমরা প্রতিদিন পাচ্ছি। এখন গত পনেরো বছরে যে পরিমাণ ট্যাক্সের বোঝা মানুষের উপর দেয়া হয়েছে সেগুলোর কোনো হিসাব নাই। এখন যে এত এত টাকার অঙ্ক লুটপাটের খবর আপনারা পাচ্ছেন, কই আপনাদের তো কোনো সমালোচনা দেখি না, আপনাদের কোনো কান্নাকাটিও দেখি না।
গরু, ছাগল, হাঁস মুরগির জন্য যে কান্নাকাটি আপনারা করেছেন, কয়েক হাজার কোটি টাকা, কয়েক শত কোটি টাকা লুটপাটের খবরে আপনাদের কি কোনো ধরনের কোনো অনুভূতি বা কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া তৈরি হয় না? আইন শৃঙ্খলা পরিস্থিতির কি ভয়াবহ অবনতি হয়েছিল, কি পরিমাণ করাপশন, এক একটা বাহিনীতে কি পরিমাণ করাপশন, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সবগুলোর খবরই তো আমরা পাচ্ছি। কই এগুলো নিয়ে তো আপনাদের কোনো ধরনের আলোচনা সমালোচনা নাই, কোনো ধরনের কান্নাকাটি নাই। আপনারা হিসাব করেন শিক্ষার্থীরা রাস্তায় কি করলো, ট্রাফিক কন্ট্রোল করতে গিয়ে তারা কার সাথে ভালো ব্যবহার করলো, কার সাথে খারাপ ব্যবহার করলো। এই কারণেই আসলে আমরা হয়তোবা, এটা আমাদের দুর্ভাগ্যই বলতে হবে, আমরা খুব বেশি দূরে আগাইতে পারি। গঠনমূলক সমালোচনা করতে হবে। শুধুমাত্র কথা বলার স্বাধীনতা পেয়েছেন দেখেই যে এখন সবকিছু নিয়ে সমালোচনা করতে হবে, ব্যাপারটা এরকম না। দেশটাকে, দেশটা যেহেতু আমাদের, দেশটা গড়ার দায়িত্ব যেহেতু আমাদের সবার, আমাদের সবাইকে গঠনমূলক সমালোচনা করতে হবে। শিক্ষার্থীরা আমাদেরকে কি দিয়েছে সেটা আমাদেরকে বুঝতে হবে। তারা আমরা আমাদেরকে নতুন করে তৈরি করার মতো একটা দেশ উপহার দিয়েছে। তাদের এই অবদান কোনোভাবেই আমরা অস্বীকার করতে পারি না, বা তাদের এই অবদান কোনোভাবেই ভুলে গেলে চলবে না। আর শিক্ষার্থীদের কাছে আমার একটাই প্রত্যাশা, তোমরা খুব নিঃস্বার্থভাবে আন্দোলনটা করে একটা নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছো, কিন্তু আমরা তো আসলে অনেক বেশি স্বার্থপর। তাই আমরা অনেক সাজানো গোছানো একটা বাংলাদেশ অনেক অল্প সময়ের মধ্যেই তোমাদেরকে তোমাদের কাছে চাই। এই জন্যই এখন থেকেই তোমাদের সমালোচনা করছি, কিন্তু তোমরা আসলে আমাদের সমালোচনায় কান দিও না। তোমরা নিজেদের মতো করে যেভাবে আন্দোলন করে দেশটাকে ছিনিয়ে এনেছো, ঠিক সেভাবেই সময় নিয়ে দেশটাকে গড়ে তোলো। কারণ ভবিষ্যতে বাংলাদেশটা আসলে তোমাদেরই হবে। তাই তোমরা নিজেদের হাতে বাংলাদেশটা গড়ে তোলো। খুব সুন্দর এক।